শিগগিরই চলো ভাই আর দাদা মারপিট করছে কেন কি হয়েছেটা কি আমি কিছু জানি না তুমি তাড়াতাড়ি চলো আচ্ছা চল তো দেখে আসি আর বলবি আর বলবি আমাকে কুরিয়েไว้ছেন নাকি ওকে কুরিয়ে ও ওমা দেখেছো ওরা কেমন মারপিট করছে হুম চল তো দেখে আসি বড় হচ্ছে ফটো দিতে আরে আমি সত্যি বলছি যদি নাও হয় তাহলে মাকে জিজ্ঞেস কর আবার বলছিস মা গো এই কী হয়েছেটা কি আর ঘরটা এরকম অবস্থা করেছিস কেন ও মা দেখো না দাদা বলছি আমাকে কুঁড়িয়ে নিয়ে এসেছে ওমা শুনি ও সত্যি তাহলে কি সত্যিই কুড়িয়ে আমাকে কে বললো তোকে এই সব বাজে কথা ওই তোর রজর দাদা বললো কে আনদান দেখতে দেখছে তা কি বলেছে একটু শুনি তোর রজর দাদা তোমরা বিয়ে আন বলে আমার তো একটাও ছবি নেই আমি কি তখন ঘুমাচ্ছিলাম আমি কোথাও ছিলাম নেই কেন সেটাই ঠিক নাম আমি আমি ও মিথ্যে কথা বলছি আমি মিথ্যে কথা বলছি আমি মিথ্যে কথা বলছি তুই তো বললি আমি কখন বললাম রজত ভাইকে কিন্তু কাঁদাবি না আমি কিন্তু কাজ করছি তোকে ঘুরে